মোটামুটি কয় কেজি বিক্রি হয়?
দুইশো গ্রাম বা একশো গ্রাম বা তিনশো গ্রাম এর বেশি না।
মানে কেজি খানিকও বিক্রি হয় না?
না স্যার।
তাহলে তো লস। এটা কি ভালো গাঁজা না কি দুই নম্বর নাকি?
স্যার এটা খাইলে
এই গাঁজা কোয়ালিটি ভালো? এটা কেমন?
কইতে পারি না তো স্যার আমি।
এই ওরে নিয়ে এসো, নিয়ে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো। এই এক জায়গায় করো, এক জায়গায়। এই নিয়ে আসো, নিয়ে আসো। এই আসো, আসো। এই এই আসো, ওদের নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
সব এক জায়গায় নেই।
ও কোথায়?
কে আমাদের স্টুডেন্ট?
এ ওরা তো পাইছে একটা, ওই যে ওই যে ওই এগুলো সব হচ্ছে এক সাইডে রাখো, দেখি ওই এখন এদের তো আর আমরা চিনি না।
দশটা ধরছি স্যার।
Very good, very good.
এই যে মহিলাটা, এই যে মহিলাটা
তাই নাকি? এই মহিলার নাম কি? এই আপনার নাম কি? আপনার নাম কি? আরে আপনার নাম কি?
রেখা, রেখা।
রেখা।
না না, দুইটা মামলা।
কটা মামলা আছে? মাত্র দুইটা আছে। কয় কেজি ছিল কাছে? আরে গাঁজা ছিল কয় কেজি?
ও একশো গ্রাম, একশো গ্রাম। আমি মন্দিরে গেটে ভাত বেচতাম।
মাত্র একশো গ্রাম।
হ্যাঁ, মন্দিরে গেটে ভাত বেচতাম আমি।
আরে গাঁজা একশো গ্রাম না একশো কেজি ছিল আপনার?
একশো গ্রাম।
ও একশো গ্রাম। কই সেটা?
আমি স্যার মন্দির গেটে ভাত বেচতাম, সারাদিন আহি না স্যার।
সারাদিনই সারাদিনই কয় কেজি বিক্রি করেন সেটা? তাহলে সন্ধ্যার সময় বিকেলে আসেন, মোটামুটি কয় কেজি বিক্রি হয়?
হ্যাঁ, দুইশো গ্রাম বা একশো গ্রাম বা তিনশো গ্রাম এর বেশি না।
মানে কেজি খানিকও বিক্রি হয় না?
না স্যার।
তাহলে তো লস।
মন্দিরে গেটে ভাত বেচতাম আমি।
আচ্ছা যাক, আর কি করা। এই মন্দিরে গেছে বসে ভাত বিক্রি করেন, তো গাঁজা বিক্রি করেন কেন?
স্যার লোভে ফেরে গেছে।
এবার মাফ করে না, রেডি করবো না।
এর আগে তো আপনার মামলা আছে কয়েকটা।
দুইটা মামলা আছে স্যার।
দুইটা মামলা স্যার, সামান্য দুইটা মামলা।
না, দুইটা মামলা আছে স্যার।
আমি তো শুনলাম দশটা, রেখার বিরুদ্ধে দশটা মামলা।
না, দুইটা দুইটা মামলা স্যার।
আপনার কাছ থেকে নাই কে গাঁজা নাই কি?
এমনি পাবলিকে।
সবাই নাই? কেজি খানিক নাকি?
এক কেজি, এক কেজির মতো
এটা কি ভালো গাঁজা না কি দুই নম্বর নাকি?
স্যার। এটা খাইলে
এই গাঁজার কোয়ালিটি ভালো? এটা কেমন
কইতে পারি না তো স্যার আমি।
ও তুমি খাও না?
বুঝলাম, মানে এ তো অনেক আছে, তো এক কেজি খানিক হয়ে যাবে মনে হয়।
কেজি খানি।
আচ্ছা ঠিক আছে, এই ওরা নিয়ে যাও, ওদেরকে নিয়ে যাও, যাও।
আমরা কয়জন ধরছি?